দর্শক, আমরা অবস্থান করতেছিলাম মির্জাপুর উপজেলা দেওহাটা গরুর হাটে মাংসের ওজনের ষাঁড় গরুর দাম দর জানানোর চেষ্টা করতেছি। কম দামে বেচা বিক্রি হচ্ছে। ভাইটা কার ভাই আপনার? কত দাম চাচ্ছিলেন বড় ভাই?
দাম চাচ্ছি 1,25,000।
1,25,000 চাওয়া দাম। কাস্টমারে কি আজকে দাম দর বলছে ভাই?
বলছে 1 লাখ 5, 1 লাখ।
কত টাকা দাম দিছে ভাই? 1 লক্ষ, 1 লক্ষ 5ও বল। ওজন কতটুকু হবে আইডিয়া দিছেন ভাই?
আইডিয়াটা 3.5 মণ।
3.5 মণ। আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। দর্শক, ভাই বলতেছে 3.5 মণ ওজন হবে, 1 লক্ষ টাকা দাম বলছে। কাকা, এটা যদি 1 লক্ষ দাম করে তাহলে আঙ্গুর দাদা চান নিমানে না? হ্যাঁ। দর্শক, আমরা আপনাদেরকে ঘুরে ফিরে দেখানোর চেষ্টা করতেছি মির্জাপুর উপজেলা দেওহাটা গরুর হাট থেকে। এই পাশে কি বিশাল একটি বড় গরু ভাই, এটা কার? কত চাইলেন ভাই?
দাম চাই 200, কয় মাসে 150।
200 দাম চাইলেন, 150 বলে। কতটুকু ওজন হবে ভাই আইডিয়া দেন তো ভাই?
আষ্টমল।
8 মণ ওজন হবে। দর্শক, ভাই বলতেছে 8 মণ ওজন হবে, 1.5 লক্ষ টাকা দাম পাইছে এই হাট থেকে। আমরা আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো ইনশাআল্লাহ। মাংস গরু, বড় গরু দেখাইলাম, ছোট গরু দেখাবো। কি বড় গরু আছে, বিশাল একটি বড় গরু, এই গরুটার আমরা দাম জানাবো। ভাই এটা কার আপনার? কত দাম চাইলেন বড় ভাই?
200, 200।
200।
2 লাখ।
কাস্টমারে কত বলছে ভাই আজকে?
60 বলে, 65 বলে।
60 থেকে 65 হাজার টাকা। ভাই ওজন কতটুকু হবে দাদা ভাই? কয়টা হবে? 7টা হবে? হ্যাঁ, 7টা। আসলে 7টা হবে?
5, 6, 6টা।
6টা। আচ্ছা আচ্ছা দর্শক, 6 মণ ওজন হবে, 1,65,000 টাকা দাম পাচ্ছে ভাই। আমরা আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো ইনশাআল্লাহ। মাংস ওজন মোটা গরু, এগুলো প্রচুর মাংস হয়েছে, দামে বেচা বিক্রি হচ্ছে একটু তথ্য দিচ্ছি। এটা কি সম্ভবত কি এটা বেচা বিক্রি হইতেছে ভাই?
না ভাই,
দাম হইছে? কত টাকা দাম হয় ভাই গরুটার? 165 বলে। আচ্ছা,
এক করে
বড় ভাইটা কি কিনলেন না বেচলেন ভাই? কত দাম হইতেছে ভাই?
দাম হতেছে ভাই 40-42।
40-42 হাজার দাম হইতেছে। দর্শক দেখুন, এই গরুটা 40-42 হাজার টাকা দাম হইতেছে, 1 লক্ষ। ওজন কতটুকু হবে ভাই? 5টা হবে? উপরে হবে? দর্শক দেখেন, ভাই বলতেছে 5 মণের উপরে হবে।
এই যে ভাই আঙ্কেল,
একটু জানতো ভাই, ছিলাম মির্জাপুরের দেওহাটা গরুর হাট থেকে মাংস ওজনের ষাঁড় গরু। এই পাশে ভাই আছে। ভাই কেমন আছেন?
আল্লাহ খুব ভালো লাগছে ভাই।
ভালো আছেন আলহামদুলিল্লাহ। ভাই জোড়াটা কত দাম চাচ্ছেন?
জোড়ার দাম চাইতেছি 450।
450, 1,25,000 টাকা করে না?
2 লক্ষ 25।
ও 2,25,000, 2,25,000 করে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো দর্শক দেখেন 2,25,000 টাকা করে দাম চাচ্ছে। ভাই এগুলা ওজন কতটুকু করে হবে ধারণা দেন তো?
8.5 মণ করে হবে।
8.5 মণ পার পিস না? আচ্ছা, আজকে জোড়া কাস্টমারে কত বলছে ভাই?
আজকে জোড়া জোড়ার দাম কইছে 380,
380। আচ্ছা, তাহলে কত করে বললো?
1,90,000 করে।
1,90,000 টাকা করে দাম পাইছে। ভাই আপনারা তো টাঙ্গাইলের বিভিন্ন হাট করেন তাই না?
হ্যাঁ জি,
অল টাইম তো দেওহাটা হাট করেন।
হ্যাঁ হ্যাঁ, অল টাইম।
আচ্ছা, কেউ যদি আপনাদের কাছে মাংস চায়, মাংস ধরনের গরু চায়, কত টাকা মন দিতে পারবেন?
খালি 27,000 টাকা মন দিয়ে দেবেন।
27।
হ্যাঁ,
27-এর নিচে সম্ভব না।
না না, 27-এর নিচে সম্ভব না।
তো আপনার একটু নামটা বলেন তো ভাই।
আমার নাম মোহাম্মদ আজাদ,
আজাদ ভাই, নাম্বারটা বলেন।
01787 318513।
আচ্ছা, 318513। অসংখ্য ধন্যবাদ। দর্শক ভাইয়ের নাম্বার দিয়ে দিলাম আজাদ ভাইয়ের, যে কেউ ভাইয়ের সাথে যোগাযোগ করে 27,000 টাকা মন নেবে। ভাই কিছুদিন আগে 26,000 টাকা ছিল না ভাই?
এখন একটু ভাই দামটা একটু চড়াও।
শীতের সময় একটু চড়া না?
হ্যাঁ হ্যাঁ, শীতের সময় একটু চড়া থাকে।
আজকে বাজারটা কেমন ছিল ভাই?
আজকে বাজার একবারে কম।
কম। আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। দর্শক দেখেন ভাই গুরুত্বপূর্ণ একটি তথ্য দিল আমাদেরকে। আমরা আপনাদেরকে মাংস, হ্যাঁ
চ্যানেল জানি ভাই, চ্যানেল দিয়া যায়।
ভাই আপনার এটা কত দাম চাচ্ছিলেন বড় ভাই?
30, 130।
1,30,000। 1,30,000 টাকা দাম চাচ্ছে। ওজন কতটুকু হবে ভাই? চারটা হবে?
বেশি হবে।
চারটার বেশি হবে। আজকে কত দাম দিছে ভাই কাস্টমার?
22 পর্যন্ত পাইছে।
1,22,000। দর্শক ভাই বলতেছে 1,22,000 টাকা দাম পাইছে আজকের এই হাট থেকে। মাশাআল্লাহ। আমরা আপনাদেরকে মির্জাপুর উপজেলার দেওহাটা গরুর হাট থেকে মাংসের ওজনের ষাঁড় গরু জানানোর চেষ্টা করতেছি। এই পাশে পড়ে গেছে গরুটা, সুন্দর উঠে পড়ছে, পড়ে গেছিল গরুটা।
ভাই কই যাইবো ভাই? কই যাইবো ভাই? গাড়ি আছে?
মির্জাপুর উপজেলা দেওহাটা গরুর হাট। কিছু মাংসের গরু
গাড়ি।
গরুটা অসুস্থ, পড়ে গেছিল।
ভাই আছে। বড় ভাই, এটা দাম চাইলেন কত ভাই?
210।
2,10,000 টাকা চাওয়া দাম। কয় দাঁত বয়স ভাই?
দুই দাঁত।
দুই দাঁত। ওজন কতটুকু হবে? সাতটা হবে ভাই?
সাতটার বেশি হবে।
সাতটার একটু বেশি হবে। কাস্টমার আজকে দাম টাম বলছে ভাই?
বলছে।
কত টাকা দাম দিছে?
80, 75, 70।
80, 1,80,000, 70, 75, সর্বোচ্চ ভাই 80,000 টাকা দাম পাইছে আজকের এই হাট থেকে। ভাই বলতেছে ওই পাশেরটা না ভাই, পাশেরটা ভাই আপনার?
এই
আমরা আপনাদেরকে একটু তথ্য দেওয়ার চেষ্টা করলাম। কিছু মাংস ওজনের ষাঁড় গরু এই হাট থেকে কেমন দামে বেচা বিক্রি হচ্ছিল মির্জাপুর উপজেলা দেওহাটা গরুর হাট থেকে। আমরা তথ্য দিচ্ছি। দর্শক, চাচা এই গরুটা কিনছে। কাকা, এটা কি মাংসের জন্য কিনছেন? কয় মণ ওজন হবে কাকা এটা?
আইডিয়া করছি 7 মণ।
7 মণ।
তাও হইতে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আইডিয়া করছেন 7 মণ। কত টাকা দিয়ে কিনলেন কাকা?
1,79,000।
1,79,000। আচ্ছা, 1,79,000। কয় দাঁত বয়স কাকা?
চারটা।
চারটা। দোকান আছে আপনাদের অনুষ্ঠানের জন্য? আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। দর্শক, কাকা এটা অনুষ্ঠানের জন্য কিনছে 1,79,000 টাকা দিয়ে। আমরা আপনাদেরকে মির্জাপুর উপজেলা দেওহাটা গরুর হাট থেকে মাংসের ওজনের ষাঁড় গরুর দাম দর জানানোর চেষ্টা করলাম। দর্শক, এই হাটটি প্রতি সপ্তাহে একদিন বসে, প্রতি মঙ্গলবারে বসে। সকাল 10টা হইতে সন্ধ্যা পর্যন্ত হাটটি চলে। এই হাটে গরু প্রতি হাসিল 1000 টাকা। দর্শক ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।